বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের ভিডিওটি আমি আপনাদের মাঝে নিয়ে প্রস্তুতি হলাম। তা হাতের মাঝে দেখতে পাচ্ছেন দেশি অরিজিনাল শিং মাছের পোনাগুলো, যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে হাজার থেকে পনেরোশো লাইনের পোনাগুলো। এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসাবে সার্ভিসভাবে বিক্রি করা হচ্ছে। যারা শিং মাছের পোনা পুকুরে অথবা যে কোনো বিল খামারিতে চাষ করে আপনারা অল্প সময়ে কালচার করবেন, তাই বাজারে বিক্রয় মূল্য যারা চার পাঁচ মাসে যারা বিক্রয় করবেন, তাই দেশি শিং মাছ চাষ করে আপনারা অল্প সময়ের মাঝে আপনারা লাভবান হতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন, পুকুরে কাদা অবস্থায় তিন থেকে চার ইঞ্চি কাদা থাকতে হবে। এই কাদাতে যদি আপনারা দেশি শিং মাছের পোনা যে কোনো অবস্থায় যে কোনো পানিতে যদি আপনারা চাষ করেন, তা অবশ্যই অল্প সময়ে আপনারা চাষ করে অবশ্যই লাভবান হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, আপনারা দেশি শিং মাছ কিভাবে চাষ করলে আপনারা অল্প সময়ে বাজার যাতায়াত করবেন তাই সেই সম্পর্কে জেনে নেবেন। আর মাছগুলি আপনারা যদি ভালো মতো ভালোভাবে যদি আপনারা যদি নিজের মতো যদি আপনারা পুকুরে যদি চাষ করেন, তে অবশ্যই মাছগুলি আপনারা ফলন ভালো দিবে। তে এইগুলি মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে ফিট খাবার অথবা আপনারা খোল বাজার থেকে এনে খাওয়াতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এগুলি মাছের জন্য আমরা সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তাই সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। তাই আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তাই ত্রিশাল থেকে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে। তাই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা ইউটিউবে চার্জ দিলে যে কোনো মাছের পোনা চলে আসবে। আর এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা সারা বাংলাদেশে দেওয়া।